Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগরে আসার আগে থেকেই চলছে জোর প্রস্তুতি। গঙ্গাসাগর মেলা চত্বর নিরাপত্তা ব্যবস্থায় আঁটোসাঁটো করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। মেলা চত্বরে লাগানো হয়েছে একাধিক সিসি ক্যামেরা। গঙ্গাসাগর হেলিপ্যাড চত্বর এবং তার আশেপাশে বোম স্কোয়াডের আধিকারিকরা তৎপর রয়েছেন।
পুরো প্রস্তুতি মেলা প্রিপারেশন নিয়ে আর ম্যাডামের ভিজিট নিয়ে পুরো পুরো আমরা রেডি আছি। আমাদের যা যা ডাইরেকশন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে আগে মিটিং করে দিয়েছেন, সেই সব ডাইরেকশন গুলোই মানা হলো। আর এবার আমরা পুরো তরে প্রস্তুত আছি ম্যাডামকে রিসিভ করার জন্য। যা যা ডাইরেকশন উনি দেবেন সেটা কিন্তু আমরা কাজ করব।
Shown.
সন্দেশখালীতে সংবাদ মাধ্যমের ওপর হামলার প্রতিবাদে নদিয়ার শান্তিপুরে সংবাদকর্মীদের প্রতিবাদ সভা। কিছুদিন আগে সংবাদ সংগ্রহ করতে গিয়ে সন্দেশখালীর সরবেড়িয়াতে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন একাধিক সংবাদকর্মী। ভেঙে দেওয়া হয় গাড়ি, ক্যামেরা এবং মারধর করা হয় সাংবাদিকদের। তারই প্রতিবাদে শান্তিপুর ডাকঘর বাসস্ট্যান্ড, রানাঘাট পুলিশ জেলার সমস্ত সাংবাদিকদের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো। এদিন এই প্রতিবাদ সভার মধ্যে দিয়ে সন্দেশখালীর ঘটনায় আক্রান্ত সংবাদকর্মীদের দ্রুত সুস্থ কামনা করা হয় এবং যারা ওই ঘটনায় অভিযুক্ত সেই সমস্ত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির আবেদন জানানো হয় প্রশাসনের কাছে। তৎসহ দিনের পর দিন সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করার চেষ্টা করে যেভাবে দুষ্কৃতীদের দৌরাত্ম্য বেড়ে চলেছে, সেদিকেও প্রশাসনকে কঠোর দৃষ্টি দিয়ে দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আর্জি জানানো হয়।
সেই দিকে আপনারা সচেষ্ট হবেন, কারণ সংবাদকর্মীরা তাদের নিজস্ব কাজ করছে, সেখানে যদি আক্রান্ত হন তাহলে সেটা খুবই লজ্জাজনক।
আজকে আপনারা এই যে প্রতিবাদ সভা করলেন, কি কারণ?
সন্দেশখালিতে যে ঘটনা ঘটল, সংবাদ মাধ্যমের উপরে যেভাবে আক্রমণ হলো, সেই আক্রমণের প্রতিবাদে আমরা আজকে শান্তিপুরের বুকে আমাদের যে সংবাদকর্মীরা এখানে আছে, এতদ অঞ্চলের অর্থাৎ রানাঘাট পুলিশ জেলার মধ্যে যে সাংবাদিকরা আছেন, সেই সাংবাদিকরা এখানে একটি প্রতিবাদ সভা করলেন যে সাংবাদিকরা বারবার আক্রান্ত হচ্ছেন, এই আক্রান্ত সঠিক নয় এবং যারা করছেন তাদের যাতে পুলিশ বা প্রশাসন সঠিক তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় এবং তাদের একটা শাস্তির ব্যবস্থা করে, সেই দাবি আমরা এই প্রতিবাদ সভা থেকে জানালাম। এবং সাধারণ মানুষের কাছেও আমরা এই সংবাদ মাধ্যমের তরফ থেকে আর্জি জানালাম যে এই ধরনের ঘটনা যেভাবে ঘটে চলেছে, সাধারণ মানুষ যাতে আমাদের পাশে থাকে, কারণ জনতা জনার্দন তারা আমাদের সবসময় পাশে থাকেন এবং তাদের জন্যই আমরা খবর করি এবং তারা পাশে থাকেন বলেই আমাদের এত সাহস, কাজ করে যাব। আর এই প্রতিবাদী সভা থেকে আমরা সেই সংবাদ মাধ্যমের আক্রান্তদের, আক্রমণকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তি দাবি জানাচ্ছি।
আপনার নাম?
বিকাশ বিশ্বাস, সাংবাদিক।
কিছু সংবাদ মাধ্যমে সাংবাদিক আছেন, মানুষকে সত্য ঘটনা জানানোর জন্য তারা দায়বদ্ধ।
বহরমপুর শহরে গুলিবিদ্ধ তৃণমূল নেতা সত্যেন চৌধুরী গতকাল দুপুরে একটা তিরিশ মিনিট নাগাদ বহরমপুর থানার অন্তর্গত চালতিয়া এলাকায় এই ঘটনা ঘটে। এলাকাবাসী সূত্রের খবর, তার বাড়ির কাছে একটি ফ্ল্যাটের নিচে ঢুকে গুলি করল দুষ্কৃতীরা। হাতে, গলায়, ঘাড়ে এলোপাথাড়ি গুলি চালানো হয় তার ওপর। গুরুতর আহত অবস্থায় সত্যেন চৌধুরীকে চিকিৎসার জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। একসময় এই সত্যেন চৌধুরী অধীর চৌধুরীর ডানহাত বলে পরিচিত ছিলেন। তার সঙ্গে মতভেদের কারণে কংগ্রেস ছেড়ে তৃণমূলের নাম লিখিয়েছিলেন। মতানৈক্যের কারণে তিনি বিধানসভা ভোটের আগে দল থেকে দূরে থাকতেন। কী কারণে তৃণমূলের এই নেতার মৃত্যু, তার তদন্তে নেমেছে পুলিশ।
সত্যেন চৌধুরীকে গুলি করা হয়েছে প্রকাশ্য দিবালোকে। সত্যেন চৌধুরীকে গুলি করা হয়েছে প্রকাশ্য দিবালোকে গুলি করা হয়েছে, চিকিৎসা চলছে,
কে বা কারা গুলি করলো জানতে পারা গিয়েছে?
কোনো কিছু জানা যায়নি। তিনি একজন একটা বাড়ি করছেন, সেখানে ছিলেন, চালতিয়াতেই ছিলেন, বাড়ির কাছাকাছিই ছিলেন। স্বাভাবিকভাবে কে বা কারা বাইকে করে এসে গুলি করে গেছে, না এটা অনুমান করা যায়নি। আমরা তো পরে দেখেছি, পরে শুনেছি।
কোথায় লেগেছে গুলি? কোথায় লেগেছে?
ডাক্তারের কথার মতন বোধহয় ওনার বুকে লেগেছে আর কানপাট্টির নিচে লেগেছে সম্ভবত।
করান করান গুলি চলেছে।
শুনেছি তিন রাউন্ড গুলি হয়েছে।
বহরমপুরের চালতিয়ায় তৃণমূল কর্মীকে এলোপাথাড়ি গুলি করে তাকে খুন করা হলো, কি বলবেন?
আমি যখন আসছিলাম এখানে তখনই শুনলাম এটা। সত্যেন চৌধুরী তার নাম, সে একসময় কংগ্রেস করত, আমার সঙ্গে তার খুবই ঘনিষ্ঠতা ছিল। যদিও প্রায় কুড়ি বছর আগে সে আমার সঙ্গে আর তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়, কোনো কারণে না, তাদের মনে হয়েছিল সেই সময় আর কংগ্রেস দলের সঙ্গে থাকা ঠিক না।
এটা আমার কাছে খুবই দুর্ভাগ্যের এবং এটা আমার কাছে বেদনাদায়ক। জানি না তার কি কারণে তাকে খুন করা হয়েছে বা কিছু, কিন্তু যেহেতু পরিচিত ছিল, খুবই ঘনিষ্ঠ ছিল এক সময়, কংগ্রেসের একনিষ্ঠ কর্মী ছিল, স্বাভাবিকভাবে এটা আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আমি প্রশাসনকে অনুরোধ করব যে নিরপেক্ষ তদন্ত করে খুনিদের বার করুন। আবার বলছি, নিরপেক্ষ তদন্ত করে খুনিদের সন্ধান করুন। বহরমপুর শহরে খুন খারাপি বহুদিন পর আবার নতুন করে মাথাচাড়া দিচ্ছে। এটা বহরমপুরের শহরবাসীর জন্যে নতুন করে উদ্বিগ্নতার কারণ বলে আমি মনে করি। সেখানকার প্রশাসনকে তাই বলবো, দ্রুত ব্যবস্থা নিয়ে বহরমপুর মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনুন, বিশ্বাস ফিরিয়ে আনুন। এ ঘটনা এ ঘটনা অকস্মাৎ হলেও এই ঘটনা কেন ঘটলো এটা জানা সকলের জন্য জরুরি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।